নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে লাউ চিংড়ি তৈরি করা যায়। তো প্রথমে আমি লাউটা কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। লাউ আর আলু একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে ওটাকে আমি ঢেলে নেব। বন্ধুরা, লাউ চিংড়ি করার জন্য কিন্তু একদম নরম কচি লাউ লাগবে। তুমি দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে দেখতে লাউটা, একদমই নরম লাউ, সেদ্ধ হওয়ার পরে পুরো গলে গেছে। এবার আমি ওটাকে ঢেলে নিচ্ছি ঝুড়িতে। ঝুড়িতে ঢালতে হবে, কারণ লাউটাকে ভালো করে জল ঝরাতে হবে, না হলে লাউ চিংড়িটা ভালো হবে না। তাই আমি ঝুড়িতে আলাদা করে ঢেলে নিচ্ছি। দেখো, এবার ঝুড়ি থেকে আমি জলটা ঝরিয়ে নেব এবং আলাদা জায়গায় রেখে দেব। এদিকে আমি এক জায়গায় চিংড়ি মাছ রেখেছি, আর তার দিয়ে আমি লাউ চিংড়ি বানাবো। এই দেখো চিংড়ি মাছগুলো রেখেছি। এবার চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে চলবে না, হালকা করে চিংড়ি মাছটা ভাজতে হবে। চিংড়ি মাছ ভাজা কিন্তু খুবই সহজ। আর দেখো চিংড়ি মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবার ভাজা হয়ে গেলে তারপরে আমি লাউ চিংড়িটা তৈরি করব। দেখো সব চিংড়ি মাছগুলো দিয়ে এবার আমি একসাথে ভেজে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে, চিংড়ি মাছগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এরপরে লাউ চিংড়িটা রান্না করব। তার জন্য আমি তেল গরম হয়ে যেতে প্রথমে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, তারপরে আমি এরপরে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। এবার দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব কিছুক্ষণ, ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। এবং টমেটোটা আমি আগেই দিয়ে দিয়েছি, কারণ এখনকার টমেটো একটু শক্ত হয়, তার জন্য আমি আগেই দিয়ে দিয়েছি যাতে টমেটোটা গলে যায় তরকারিতে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো। এবার মশলাটা যাতে না লেগে যায় তার জন্য আমি আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে আমাকে নাড়াতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং ফোড়ন, যাতে ঘন্টর সেন্টটা ভালো আসে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এভাবে অনেকক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটা দিয়ে আদা বাটাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আদার কাঁচা গন্ধটা যাতে না থাকে। বন্ধুরা, তোমরা কারা কারা লাউ চিংড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাও। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো অল্প একটু জল, না হলে মশলাটা লেগে যাবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তোমাদের কার কার জিভে জল চলে আসছে বলো তো বন্ধুরা? শীতকালে একটা অন্যতম পুষ্টিগুণ সম্পন্ন খাবার হলো লাউ। লাউ যদি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে তা খুবই উপকারী। দেখো এবারে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তোমাদের কার কার জিভে জল চলে আসছে আমাকে একটু কমেন্টে জানাও। এবারে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা লাউটা এর মধ্যে দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আবারও কষিয়ে নেব ভালো করে। দেখো লাউটা আমার কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম লাউ ছিল ওই জন্য পুরো গলে গেছে।
এবং লাউ আর চিংড়ি মাছ একসাথে যা দেখতে লাগছে না, আর কি বলবো, আমার তো বলতে বলতেই জিভে জল চলে আসছে। তোমারও আমার মতো কার কার জিভে জল চলে আসছে এটি দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো এবং কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দিও। দেখো কত সুন্দর হয়ে গেল লাউ চিংড়ি, পুরো একদম চিংড়ি মাছ আর লাউ একসাথে মিশে গেছে। এবার আমি ওটাকে ঢেলে নিচ্ছি। এবার ঢেলে নেওয়ার পরে আরও তোমরা দেখতে পাবে কত সুন্দর দেখতে লাগছে। তোমরা কে কীভাবে লাউ চিংড়ি বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও। লাউ কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে। এরপর ওপর থেকে আমি হয়ে যাওয়ার পরে ওপর থেকে অল্প পরিমাণ মতো আমি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি যাতে লাউর গন্ধটা ভালো থাকে। আমি আগে থেকে দিইনি। তো রেডি।